আরে ভাই, খালি হাতে এসছিলে খালি হাতে যাবে, অযথা টাকার পিছনে দৌড়ে কি হবে? ধনী না হয়ে মানসিক ভাবে শান্ত থাকার চেষ্টা করো, সুখে থাকার চেষ্টা করো, অযথা টাকার পিছনে না দৌড়ে। অনেকে এরকম জ্ঞান দেয় না, কিন্তু সত্যিকারে বলুন তো, টাকা ছাড়া কিছু সম্ভব? শান্তিটা কোত্থেকে আসবে? ধরুন আপনি কোথাও বেড়াতে গেলে শান্তি পান, টাকা ছাড়া কি আপনি সেখানে বেড়াতে যেতে পারবেন? কোনো ধর্মীয় স্থানে যাবেন, টাকা ছাড়া কি ধর্মীয় স্থানে যাওয়া যাওয়া সম্ভব হবে আপনার পক্ষে? সমাজে এমন প্রচুর লোক পাওয়া যাবে, আরে এই লোকটা খালি টাকার পিছনে দৌড়চ্ছে, বেচারা শান্তিতে থাকতে পারে না। আরে শান্তি তখনই আসবে ভাই যখন আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে, আদারওয়াইজ সব শান্তি জানালা দিয়ে পালিয়ে যাবে, কোনো শান্তি নেই। প্রতিটা স্টেপে আপনাকে পয়সা থাকলে প্রতিটা স্টেপে আপনি শান্তি পাবেন। জানেন তো, সমাজে আজকের দিনে টাকা দিয়ে আপনাকে সম্মান দেয়। আপনার যদি ভালো টাকা আছে আপনি ভালো সম্মান পাবেন, আপনার যদি কম টাকা আছে কেউ পাত্তা দেবে না আপনাকে, হু are you. তো টাকাটাই কিন্তু মেইন জিনিস। আপনি যতই বলুন, অনেকে বলবে খালি হাতে এসছি খালি হাতে যাবো। আরে ভাই, সবাই জানে খালি হাতে এসছি খালি হাতে যাবো, বাট এমন একটা ইতিহাস তৈরি করে যাও, পরবর্তী তিন প্রজন্ম তোমাকে মনে রাখবে যে ইয়াস, কোনো এক পার্সন ছিল, করে গেছিল, তাই আজ আমরা করে খাচ্ছি। তো কিছু করে যাও। খালি হাতে সবাই এসেছিল, সবাই গেছে। তো এই তত্ত্বটা আর এখন খাটে না, মানায় না। শান্তির জন্য সবাই বলে টাকার জন্য ছুটে কি হবে, শান্তিতে থাকতে চাই। আরে শান্তির জন্যই পয়সা লাগবে, অশান্তির জন্য টাকা প্রয়োজন নেই। আপনার ধরুন তো কোনো সম্পর্ক নষ্ট হলো, টাকা দিয়ে জোড়া যায়, অন্য কোনো কারণে যে আপনি সেই সম্পর্কটা টিকিয়ে নিলেন। পরিবারের আপনাকে তাচ্ছিল্য করছে, মানে আপনার কাছে টাকা নেই, টাকা থাকলে পরিবার সবসময় আপনাকে মাথায় তুলে রাখবে। যে কোনো মুহূর্তে কোথায় ঘুরতে যাবেন, এই জায়গায় গেলে আপনার ভালো লাগবে, তো সেখানে টাকা লাগবে। অসুখ হলো, ডক্টরের কাছে যাবেন, টাকা লাগবে, বিনা পয়সা কেউ দেখবে না। সো জীবনের প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত নিঃশ্বাসের যেমন প্রয়োজন তেমনি টাকারও প্রয়োজন। আমার তো মনে হয় আজকাল নিঃশ্বাসের থেকে টাকা আগে প্রয়োজন, টাকা না হলে কিছু হবে না। তো টাকাটা ইনকাম করা খুব বাঞ্ছনীয় শান্তির জন্য। টাকা ইনকাম করলে অটোমেটিক শান্তি চলে আসবে, না হলে আপনি কোনো ধার দিয়ে শান্তি পাবেন না। শান্তিটা থাকতে গেলেও টাকা লাগবে।
সমাজে আপনাকে যদি আপনার টাকা থাকে তবে আপনাকে লোক সম্মান করবে। গরিবকে কেউ পছন্দ করে না, বিশ্বাস করুন, কেউ পছন্দ করে না। এই ইমোশনালি আপনি বলে ফেলবেন না বা কোনো কিছু কমেন্ট করে ফেলবেন না, গরিবকে কেউ পছন্দ করে না, সব টাকাওয়ালাকে পছন্দ করে। টাকাওয়ালার প্রতি সবাই একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। সো মানসিক শান্তির জন্য টাকাটাই মূল, টাকাটাই মেন জিনিস। টাকা ছাড়া আর কিচ্ছু নেই পৃথিবীতে। টাকা আছে তো সব আছে, আদারওয়াইজ কিচ্ছু নেই। কত সম্পর্ক নষ্ট হচ্ছে শুধু টাকার জন্য, আর কিছু ভাঙা সম্পর্ক জোড়া লাগছে টাকার জন্য। তো ওই টাকাটাই মেন জিনিস। প্রতিটা স্টেপে আমি আপনাকে কি বলেছি, যেমন নিঃশ্বাসের প্রয়োজন তেমনি টাকার প্রয়োজন ইকুয়ালি। টাকা ছাড়া কোনো ভ্যালু নেই আপনার সমাজে। পারুন, যত পারুন টাকা কামিয়ে যান, নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রেখে টাকা কামিয়ে যান, প্রচুর প্রচুর টাকা কোনো যেন শেষ না হয়। যদি আপনি বড় বড় শখ রাখেন তাহলে আপনাকে আনলিমিটেড ঘড়ি না দেখে কাজ করে যেতে হবে, তবে আপনি সেই শখ পূরণ করতে পারবেন। বড় শখ রাখতে হবে, কিন্তু বড় কাজ করতে হবে, বড় রিস্ক নিতে হবে, আর ঘড়ি না দেখে কাজ করতে হবে। তো ভাই, শান্তির মূল উৎস কিন্তু টাকা। টাকা ছাড়া কোনো শান্তি পাবেন না। আপনি আপনার মতো করে জীবন অতিবাহিত করতে পারবেন না টাকা ছাড়া। টাকাই শান্তির মূল উৎস। খালি হাত আয়ে থে খালি হাত যায়েঙ্গে, তো এইসব তত্ত্ব এখন আর খাটে না, চলেও না। শান্তির জন্য, সুখের জন্য মূল চাবিকাঠি টাকা, money. তো ভাই, টাকা ইনকাম করুন নিজের স্বার্থে, নিজের ফ্যামিলির স্বার্থে, নিজের সমাজের স্বার্থে। তো যদি ভিডিওটা কিছু হলেও হেল্পফুল লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।